নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করবো বৃষ রাশি দু হাজার পঁচিশ সাল ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই মাসে আপনার রাশি প্রতি তুঙ্গস্থ থাকছে যার ফলে আপনার সর্বদিক থেকে ভালো হতে থাকবে তবে বৃহস্পতি এবং মঙ্গল বক্রি থাকছে এবং শনিদেব সক্ষেত্রে থাকছে রাহু থাকছে মিনে এবং কেতু থাকছে কন্যা রাশিতে এই মাসে কি কি বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে কি বিষয়ে ভালো থাকবে সব আমি আলোচনা করব সেক্ষেত্রে বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা আয় উন্নতি প্রাপ্তিযোগ এবং আধ্যাত্মিকতার সমস্ত বিষয় আলোচনা করব তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এই মাসে কিছু প্রাপ্তিযোগ বর্তমান কর্মক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে যারা মধ্যবয়স্ক তাদের সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেটা লাঘব হবে সন্তানের স্বাস্থ্য লেখাপড়া কেরিয়ার নিয়ে কিছু শুভ সংবাদ পাবেন মঙ্গল এবং বৃহস্পতি যথেষ্ট শুভ অবস্থায় থাকবে তাই একটা মার্ভেলার সময় আসতে চলেছে যে দিনটার জন্য আপনারা ওয়েট করছিলেন যে গোল্ডেন পিরিয়ড এর স্বপ্ন আপনারা দেখছিলেন সেটা কিন্তু শুরু হবে ওই সময় আপনার কর্মে শ্রীবৃদ্ধি ঘটবে নতুন কর্মলাভের সম্ভাবনা কর্মক্ষেত্র যথেষ্ট ভালো হবে এবং প্রতি ক্ষেত্রে আপনি সফলতার মুখ দেখবেন তো এই ক্ষেত্রে সর্বদিক থেকে আপনারা কিছু শুভ সংবাদ পাবেন এবং শুভ ফলের মুখ দেখবেন এরপর ডিটেলস আলোচনায় চলে আসি বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব তার আগে দর্শক বন্ধুদের বলি যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো আপনাকে যথেষ্ট উপকৃত করবে প্রথমেই শুরু করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিভিন্ন লাইন নিয়ে পড়ার চেষ্টা করছেন তাদের পক্ষে যথেষ্ট শুভ সময় থাকবে কর্মক্ষেত্র সম্বন্ধে আপনাদের বললাম এরপর প্রেম বা অ্যাফেয়ারে যারা জড়িয়ে আছেন তাদের পক্ষে বলি কিছু কিছু ক্ষেত্রে মতান্তর মানসিক কিছু দুশ্চিন্তা আসতে পারে যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন ওই সময় আপনাদের বিবাহের যোগাযোগ আসতে পারে এবং নানা দিক থেকে কিছু যোগাযোগ আসবে যেটা আপনাকে ভীষণভাবে উদ্দীপ্ত করবে তবে স্বাস্থ্য বিষয়ে এই সময় একটু সচেতন থাকা দরকার যাদের জন্মকালে লগ্নপতি বা রাশিপতি পীড়িত আছে তারা এই ফলটা বা এই সমস্যাটা পেতে থাকবেন এরপর বিবাহ সম্বন্ধে আলোচনায় আসি বিবাহের ক্ষেত্রে যারা বিবাহের সমস্যায় ভুগছিলেন বিবাহে বাধা আসছিল আপনাদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকছে এরপর ব্যবসা বিষয়ে আলোচনায় আসি ব্যবসা ক্ষেত্র কিন্তু ভালো থাকবে যারা ফ্রিল্যান্সার সেলফ এমপ্লয়েড তাদের পক্ষে অত্যন্ত সুখকর এবং শুভ ফলদায়ক হবে তো বাকি আলোচনাগুলো আমি করব এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদের জানিয়ে দিই যে কোন কোন দিনগুলো আপনাদের পক্ষে ভালো আসবে এবং কোন কোন দিনগুলো আপনাদের একটু সতর্ক থাকা উচিত এই মাসে এমন কিছু যোগাযোগ বা এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটা আপনার পক্ষে অত্যন্ত পজিটিভ হবে বিশাল একটা পরিবর্তন আপনার জন্য আসছে বারো তারিখের পর থেকে আপনাদের জীবনে ভীষণ একটা ভালো সময় আসছে সেটা আমি বারবার উল্লেখ করলাম সেই দিনটার জন্য আপনারা ওয়েট করুন বিশাল উন্নতি যোগাযোগ আনতে পারে দর্শক বন্ধু আপনাদের প্রত্যেককে আমি বলেছি রাশিফল হচ্ছে একটা জেনারেল প্রেডিকশন গডপর্তা একটা বিচার করা হয় তো সেই রাশিফল কিন্তু আমাদের জীবনে যথেষ্ট মেলে তবে সবচেয়ে যেটা বেশি ফলদায়ক সেটা হচ্ছে আপনার জন্মকালীন যে বাচ্চাট বা নেটাল চাট অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী জন্মকুণ্ডলীতে যদি আপনাদের শুভ গ্রহের পজিশন থাকে শুভ গ্রহের দশা চলে তাহলে নিশ্চয়ই এই সময়টা আপনার পক্ষে আরও শুভ হবে আর যদি জন্মকালে আপনার বেশ কিছু গ্রহ সন্নিবেশ অশুভ থাকে অশুভ গ্রহের দশা দ্বারা আপনি আক্রান্ত থাকেন তবুও কিন্তু এই সময়টা আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকবে অর্থাৎ বিগত সময়ে আপনারা যে সমস্যাগুলো পাচ্ছিলেন তার থেকে মুক্ত থাকবেন ততটা সমস্যায় আপনি পড়বেন না উত্তর উত্তর কিছু ভালো হতে থাকবে তাই রাশিফল দেখতে থাকুন রাশিফলে আমি দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দিই যারা ভীষণ সমস্যা আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন সেই বিষয়ে কিছু প্রতিকারের কথাও আমি জানিয়ে দেব প্রয়োজন হলে কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে একটা অভারঅল ধারণা নিয়ে নিন কোন কোন গ্রহ আপনার শুভ আছে বা অশুভ আছে বা কোন সময় আপনার পক্ষে যথেষ্ট ভালো সময় আসবে সেই জন্য একবার অন্তত কোনো জ্যোতিষীকে দিয়ে বিচার করিয়ে নিতে পারেন যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা যদি জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করতে চান স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার ডিসপ্লে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আর যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন আমি আপনাদের কমেন্টের উত্তর দেব এরপর বাকি আলোচনাগুলো চলে আসি যারা গৃহ নির্মাণ বাড়ি কেনা বেচা বা গৃহে স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষে বলব গৃহ নির্মাণ বাড়ি কেনা বেচা বা গৃহের আপনি নতুন কিছু কিনতে পারেন নতুন কিছু অ্যাসেট আপনার জীবনে আসতে পারে বারো তারিখের পর থেকে আপনার রাশি বা লগ্ন থেকে গ্রহ পজিশন এমন অবস্থায় থাকছে যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক এবং সুখ সৌভাগ্য সমৃদ্ধি প্রদান করবে যারা মামলা মোকদ্দমা ইত্যাদিতে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসে শুভ হবে এরপর পারিবারিক বা দাম্পত্য বিষয়ে আলোচনা করব দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে সন্তান ক্ষেত্রে সন্তানের জন্য চিন্তা এবং সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে এরপর ভ্রমণ নিয়ে আলোচনা করি যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে প্রাপ্তিযোগ বেশ কয়েকবার আছে বকেয়া পাওনা থেকে যারা বঞ্চিত ছিলেন এই সময় সেটা ম্যাচিওর হয়ে যাওয়ার ভীষণ সম্ভাবনা আরেকটা কথা দর্শক বন্ধুতে জানিয়ে দিই বিগত দিনের গ্লানি কাটিয়ে আপনারা কর্মে মনোনিবেশ করুন বেশ কয়েকটি গ্রহের গোচরে অবস্থান আপনাকে পরবর্তী দিনগুলো যথেষ্ট সুখের মুখ দেখাবে অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট ভালো হবে সর্ব বিষয়ে আপনি উদ্দীপ্ত হতে থাকবেন দশ বন্ধু আপনাদেরকে জানাই এই যে সময়টা এই সময়টাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে অর্থাৎ যে সময় আপনার ভালো সময় সেই সময়টাকে কাজে লাগাতে হবে সেই সময় কর্ম করতে হবে যোগাযোগগুলো করতে হবে বাড়িতে শুয়ে বসে থাকলে কিন্তু শুভ ফল আপনি পাবেন না আর যে সময় অশুভ ওই সময়টাকে আপনাকে বর্জন করতে হবে তো সেইভাবে মেনে আপনাদেরকে চলতে হবে তো যাই হোক আমি আরও কয়েকটি আলোচনা করে দিই যারা আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন ধর্ম কর্ম এবং সাধনার মধ্যে নিজেকে নিয়োজিত রেখেছেন এই সময়টা আপনাদের পক্ষে যথেষ্ট ভালো হবে তবে তেরো থেকে পনেরোই ফেব্রুয়ারি এই কয়েকটা দিন আপনাকে একটু সতর্ক থাকতে হবে তো এই ছিল রাশির রাশিফল আপনারা রাশিফল দেখতে থাকুন যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন পরবর্তী ভিডিও আপনাকে নতুনভাবে উদ্দীপ্ত করবে আজকে আমি জানিয়ে দিই যারা জন্মকালীন গ্রহ পজিশনের জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন সেই জন্য কিছু প্রতিকার আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রামবাসক এবং এই তিনটে মূল ধারণ করবেন এবং আট আপনার পক্ষে শুভ সংখ্যা সাদা আকাশি এবং সবুজ আপনার পক্ষে শুভ রং এইগুলো ব্যবহার করলে আপনি অধিক মাত্রায় শুভ ফল পেতে থাকবেন শুক্র বুধ এবং শনির প্রণাম মন্ত্র যদি আপনারা পাঠ করেন সেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক পুরো নবগ্রহ তত্ত্বও পাঠ করতে পারেন তো এই ছিল বৃষ রাশির বিষয়ে আলোচনা ভিডিওটি এখানেই শেষ করছি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার